ধরুন কোনো এক বৃহস্পতিবার দিবাগত রাতে আপনি অচেতন হয়ে ঘুমিয়ে আছেন। মুয়াজ্জিন সাহেব মাইকে এলান করলেন জামাতের আর মাত্র ২০ মিনিট বাকি। অথচ আপনার আজ কেন জানি ঘুমই ভাঙছে না। ঠিক এমন সময় আপনি অনুভব করলেন আপনার মাথার ওপর কার যেন কোমল হাতের স্পর্শ। নাকে ভেসে এলো পাগল করা এক মনোমুগ্ধকর মিষ্টি সুবাস। ঘুম কাতরে চোখ নিয়ে আপনি পিট পিট করে তাকালেন। আপনার পাশেই এমন একজন ব্যক্তি বসে আছেন যার তুলনা তিনি নিজেই। আপনি দেখলেন মানুষটা আপনার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছেন, যেন এই হাসি আপনি এর আগেও বহুবার দেখেছেন। হঠাৎ মানুষটা আপনার আরও কাছে এগিয়ে এসে আপনার দাড়িতে হাত ভোলাতে ভোলাতে বললেন, প্রিয় আবদুল্লাহ, তুমি এখনও ঘুমিয়ে আছো কেন? ওদিকে জামাত ছুটে যাচ্ছে তো, উঠে পড়ো, উঠে পড়ো আবদুল্লাহ, চলো একসাথে মসজিদে যাই। আপনি হামাগুড়ি দিয়ে বিছানায় উঠে বসলেন। চোখ দুটো ভালো মতো ডলে আপনি সারা ঘরময় তাকিয়ে দেখলেন সেখানে কেউ নেই আপনি ছাড়া। তবুও সেই মুখ, সেই হাসি, সেই পাপড়ি চুলের বাহার, সেই মিষ্টি সুবাস, সব কিছুই যেন আপনার হৃদয়ে এখনও জাজল্যমান সিতারার মতো ভাসছে। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনি কি কেবল আমার কল্পনা, নাকি আপনি আমার ভালোবাসার সেই প্রথম কাব্য যা আমি আজও কোথাও লিখিনি? আপনাকে অনেক ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
سنخوض معاركنا معهم وسنمضي جموعا نردعهم ونعيد الحق المغتصب، وبكل القوة ندفعهم، وبكل القوة ندفعهم، بسلاح الحق البتار.